সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পর। আমি এই হাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর ষাঁড় বাচ্চা সহ দেশি গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, এখানে একটি দেখছেন ষাঁড় বাচ্চাটা ষাঁড় বাচ্চা এবং গাভীটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, গাভীটার বয়স কেমন?
বয়সটা নতুন জোয়ান হচ্ছে।
নতুন জোয়ান হয়েছে না? বাচ্চারা তো ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। গাভীকে আর বীজ টিজ দেওয়া আছে?
হ্যাঁ, বীজ দেওয়া নাই এখন।
তার দাম কেমন চাইলে?
এটা 96,000 চাওয়া দাম।
96,000 চাওয়া দাম না? কাস্টমার কি দাম টাম বলছে?
বলতেছে।
কেমন দাম বলতেছে?
80 82।
80 82 না? আপনার টার্গেট কেমন?
আমার 86 87 হলে।
86 সপ্তাহ, 86 87 হলে এটা বিক্রি হবে। এই যে দর্শক, আমার খুব পুরাতন একজন লোক, লোকটা অত বেশি সুবিধার না। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি নিয়ে আসছেন?
আজকে একটা সিন্ধি দাঁতের ভালো দুই দাঁতের গরু নিয়ে আসি।
দুই দাঁতের না? দেখি তো বাবা, আপনি একটু পিছনে নামেন।
হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, সে দুই দাঁত বয়স।
ষাঁড় বাচ্চা শাহিওয়াল নাকি?
হ্যাঁ, অরিজিনাল শায়াল। 4 দিন বয়স।
4 দিন বয়স বাচ্চার না?
হ্যাঁ,
তা দুধ কতখানি হয় আমি?
দুধ গাবা দুধ দিয়ে দিয়ে ফেলাছি, 3-4 কে দিয়ে দিয়ে ফেলতাছি।
তাই
4 দিনে বয়স হয়ে গেছে, দেওয়া যাবে।
দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 1,30,000।
1,30,000 না? কাস্টমার কি বলে?
এখনো কাস্টমার দেখিনি, কাবুল নিয়ে আসলাম।
এমনি কেমন আশা আসতেছে?
20,000 হলে দেবো।
20 না? 20 ভাঙার ইচ্ছা নাই?
না।
20 ভাঙার ইচ্ছা নাই। দেখি বাজান একটু বাবা, ভালো আছেন না? এই যে একটি সুন্দর চমৎকার শাহিওয়াল বাচ্চা, গাভীটা কি জোয়ান না? এটা দুধ কেমন হয়? এক দেড়শের হয় না?
না, 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি। দাম কেমন চাইলেন?
90 দাম।
90 না? কাস্টমার কি দাম বলে?
80 ভাঙ্গে 80।
80 ভাঙতে বলে না? টার্গেট কেমন নিচ্ছেন? 80 85 না? হ্যাঁ, আপনার কোথেকে আসছেন?
আমি আছি হাসাইগাড়ি ইউনিয়ন, কাঠখইর বাজার, নওগাঁ থানা।
কাঠখুর বাজার থেকে না? হ্যাঁ, আমি চিনি, আমি চিনি। হাঁসের ওখানে একটা বিল আছে, আমরা বিলে গেছিলাম আর কি ঘুরতে।
জি জি, মিনি কক্সবাজার।
হ্যাঁ হ্যাঁ, আপনি গরু কিনতে আসছেন, গাভী কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, গরু কিনে আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনাদের ওইদিকে তো আরো কি কি যেন বাজার বসে তো?
ওখানে কাঠখইর বাজার আছে, আপনার পাজর ভাঙ্গা আছে, সুতিহাট আছে, সোবেরা আছে।
সত্যি এই বাজারে মোটামুটি দাম কম মনে হয় না?
হ্যাঁ, দাম কম মানে গরুর আমদানি বেশি এখানে।
গরুর আমদানি বেশি হয়।
এখানে
গরু পছন্দ হয়েছে কি দু একটা?
এই দেখিচ্ছি দামে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এইখানে একটি আছে, বাচ্চারা দেখেন শাহিওয়াল বকন বাচ্চা, বাচ্চারা দেখেন মাশাআল্লাহ। দেখি তো আব্বু, দেখি তো বাবা একটু। গাভীটাও বেশ বড়, গাভীটা যদিও জুয়ান, তবে বাচ্চাটা চমৎকার বাচ্চা। দেখেন, আজকে একটু আগে আসাতে মনে হয় খুব ভালো ভিডিও করতে পারতেছে। আসসালামু আলাইকুম। এটা কি জুয়ান নাকি? নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন? এটার দাম কেমন চাইলেন? এটার দাম কেমন? 1,10,000 না? বেচা বিক্রি কেমন হতে পারে? লাখ ভাইগা? লাখ ভেঙে বিক্রি হবে, মানে 90,000 বা 92,000, এর বেশি না। উনি লাখ ভেঙে ভাঙা মানে বুঝেছে হচ্ছে 95 বা 97 এরকম, কিন্তু আমি যেটা বুঝছি সেটা আমি বললাম আর কি আপনাদেরকে। দেখেন একটি জুয়ান গরু, এটা কি জুয়ান? বাচ্চারা কয়দিনের বাচ্চা?
বাচ্চা এখনো 7 দিন হয়নি ভাই, লাই আছে।
7 দিন হয়নি না। এ দুধ কেমন হয়?
2 কেজি পর্যন্ত হয় ভাই।
2 কেজি। দাম কেমন চাইলেন? 1 লাখ চাওয়া। কাস্টমার কি দাম বলে টলে? টার্গেট কি নিচ্ছেন আপনি? জুয়ান গরু এই দামে বিক্রি হবে এই বাজারে আজকের?
ভাই জোয়ান কর ভাই, জোয়ান।
জুয়ান তাই না? বাচ্চারা বয়স কতদিন হবে?
বাচ্চা বয়স মোটামুটি 2 থেকে 1.5 মাস।
2 থেকে 1.5 মাস না? 1.5 থেকে 2 মাস আর কি। দাম কেমন চাইলেন এটার?
85 চাওয়া।
85। কাস্টমার কি দাম বলে?
70, 70 ভেঙে কেউ 71।
আপনি টার্গেট কেমন নিচ্ছেন?
টার্গেট 75 পর্যন্ত।
75। 75 এটা টার্গেট দিচ্ছে, তার মানে 70 ভেঙে বিক্রি করতে হবে। আজকে আমি একটু আগে আসাতে গরু কিছুটা কম দেখতে পাচ্ছি।
কত চাচ্ছ?
এই যে একটি বাছুর দেখেন, ষাঁড় বাছুর, ছোট। গাভীটা কি জোয়ান?
হ্যাঁ জোয়ান।
একটু দেখি বাবা, এটার দাম কেমন চাইলেন? 75। কাস্টমার কি দাম বলে? 65 না? টার্গেট কি নিছেন আপনি? 70 না? মানে 65 বিক্রি হবে এটা, 65-66 বিক্রি হবে। দর্শক, আপনারা জানেন হয়তো বা আমি কখনো এই ফাউল কথাবার্তা বলাটা পছন্দ করি না। যদি আমার আইডিয়া হয় সেটা আমি দাম বলি, যদি আমার আইডিয়া না হয় সেটা আমি চুপ করে থাকি। কারণ দর্শকরা আমার ভিডিওটা দেখে হচ্ছে একটা আইডিয়া পাওয়ার জন্য। তো আমি যদি একটা ভুল আইডিয়া দিই দর্শকরা বিভ্রান্ত হবে, তাতে আমি আল্লাহর কাছে দায়বদ্ধ থাকবো। এইটার বাচ্চা এটা দেখেন, গাভীটা দেখেন, দেখি তো বাবা একটু, বেশ বড় সড় গাভীটা, জোয়ান। আর বাচ্চারা যদি আমি আপনাদেরকে দেখ, বাচ্চাটা হচ্ছে এই যে দেখেন বাচ্চাটা, বিশাল বড় নাভি।
মালটা দেখা লাগবে না, দাম দাম কথা হিসাব করতে লাগবে।
এটা এটা কি জোয়ান না?
কেবল জিয়ান হলো আমার দেখে দিবে না, দিবে কি তোমার তো টাকা দেখে শুনে নিয়ে লাগবে।
দাম চাইছে মনে হয় এক খুব। এটার দাম কেমন চাইলেন ভাইজান? এটার দাম কেমন চাইলেন ভাইজান? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 140, 45,
140। কাস্টমার কি দাম বলে?
25।
টার্গেট কেমন আপনার?
আমার টার্গেট তো না 30 পার।
30 পার না? দর্শক, বাচ্চারা কিন্তু খুবই চমৎকার বাচ্চা।
ওই দেখো বাচ্চা,
বাচ্চারা যদি একটু ভালো করে দেখাই,
বাচ্চা মানে সে বাচ্চা লাইট যাবে দেখে
দেখেন মাশাআল্লাহ, বেশ বড় সড়ো একটা বাচ্চা। গাভীরা জোয়ান হয়েছে তাই না? নতুন জোয়ান,
কেবল জোয়ান হয়েছে।
নতুন জোয়ান হয়েছে। এটা বিক্রি হবে 1,20,000-22 এরকম বিক্রি হবে, শুধুমাত্র বাচ্চার জন্য। এই ধরনের গরু কেনাটাই লস, জোয়ান গরু। এটার বাচ্চা কি এটা? শাহিওয়াল নাকি বাচ্চা?
গাভীটা কি জোয়ান? দাম কেমন চাইলেন? 90। কাস্টমার কি দাম বলে? 70 ভাঙতে বলে না? টার্গেট 80-85। 80-85 বলতেছে দর্শক, যেটা 80-85 বলছে সেটা 70 ভেঙে বিক্রি করবে আর কি। এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলতেছি।